আজকে আমরা কাপড়ের ছাট টুকরো দিয়ে তৈরি করে ফেলবো হেয়ার ক্লিপ। প্রথমেই আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিচ্ছি আর সেটাকে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। আমি যেভাবে ভাঁজ করলাম তোমাদেরকেও কিন্তু সেমভাবেই ভাঁজ করতে হবে, তাহলেই ক্লিপটা বেশি সুন্দর লাগবে। দেখো আমি এখানটাতে প্রথমে তো সেলাই করলাম এবং সেলাইটাকে লক দেওয়ার জন্য উল্টো করে আবার সেলাইটাকে ঘুরিয়ে দিয়েই সুতোটা কেটে নিলাম। এবার তার অপর সাইডেও একইভাবে সেলাই করে নিচ্ছি। দেখো আমি এখানে সেলাই করছি যেভাবে, তোমাদেরকেও কিন্তু সেমভাবেই সেলাই করতে হবে। আর আমি চাই যে আমার ভিডিওটা দেখে তোমরাও এরকম নিজেদের ক্লিপ নিজেরাই বাড়িতে তৈরি করে ফেলো। দেখো আমার সেলাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড়টাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার এখানে কাপড় উল্টানোর কাজ হয়ে গেছে। আর আমি এখানটাতে এরকমই ভাঁজ দিয়ে কুচি করে নেব আর তার উপরে এরকম একটা কাপড়ের টুকরো অ্যাটাচ করব। কিন্তু তার আগে আমাদের একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা হলো এখানে প্রথমে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিলে কুচিটা বেশি ভালো হয় হাতে সে কুচি দেওয়ার থেকে। দেখো আমি এখানে সেলাই দেওয়ার পরেই এখানে একটুখানি সুতোটা ঘুরিয়ে নিলাম আর সুতোটাকে লক করে দিলাম। আর এখন আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি সরু করে কেটে, আর সেটাকে এখন প্যাচ দিয়ে নিচ্ছি মাঝখান বরাবর। আর এখানে আমি সুই সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি। তোমাদের মনে হতে পারে সুই সুতো দিয়ে সেলাই করলে তো দেখা যাবে, কিন্তু না, আমি সেই সেলাইটাকে ঢেকে দেবো। আর এখন নিয়ে নিলাম একটা হেয়ার ক্লিপের মেন বেস, সেটার সাইড দিয়েই আমি সেলাই দিয়ে নিচ্ছি। আর আমি এই ক্লিপটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম, বারোখানা ক্লিপের দাম নিয়েছিল আমার কাছে কুড়ি টাকা। তো এরকম ক্লিপ কিন্তু আমার কাছে অনেকই আছে। দেখো আমি এবার এখানটায় মাঝখানটাতে সেলাই দেওয়া আছে, কাপড়ের টুকরো দেওয়া আছে, তো এখান দিয়ে আমি ছোট ছোট এরকম পুঁতি টাইপের লাগিয়ে দিচ্ছি। এগুলোকে পুঁতি বলা হয় না, এগুলোকে কুন্দন বিডস বলা হয়। আর সাইডে একটা স্টোনের চেন লাগিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার হেয়ার ক্লিপ।